আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছেলে এবং আমি আজকে একসাথে ইফতার করতেছি। তো আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আমরা একসাথে ইফতার করতেছি, আমার ছোট ছেলে এবং আমি। এই হুম ঠিক আছে, চিকেন পরোটা।
চিকেন পরোটা।
হুম
এটা কিন্তু অনেক মজা আছে। নাও, খাও। ইফতারের সময় কিন্তু কেউ পাগল হয়ে যায়, একবার এদিকে খাবে না ওর এদিকে খাবে না ওর ওদিকে খাবে, মানে পাগল হয়ে যায়।
এক খাবো কইলেও আমার পাখিটা হুম, খাবো না কইলেও হুম, কেমন আছো কইলেও হুম। এতগুলো ইফতার।
কি ময়লা, সরি, আবার নাকি কি একটা
কি ভিডিও চলে
হুম
ধরেন বেবে তোর দিমু এটা নিয়ে যাই।
জি দাম পানিগুলো খেয়ে নিয়ে আগে।
এগুলো কি দিলে যে গন্ধ
শাহি জিলাপি
গন্ধ
ওই গাউসিয়ার
কোথায় দিলে তো
গাউসিয়া খুলছে।
গাউসিয়া তো কত আগে খুলছে, গাউসিয়া কোন দিন বন্ধ ছিল?
ও গাউসিয়া না ইয়া
বাগান বাড়ি না বন্ধ, বাগান বাড়িতে কাজ চলে।
কই গন্ধ নাই তো,
হ্যাঁ গন্ধ লাগে করে।
হয়তো নাকে লাগতেছে আপনার, এরকম হতে পারে, নাকে লাগতেছে আপনার।
আব্বুর নাকি এই জিলাপিগুলো, এই জিলাপিগুলো নাকি গন্ধ লাগতেছে।
কি
বেশি হয়েছে এগুলো নাকি শাহি জিলাপি, আমার ভালো লাগে না খাইতে।
বলছি যে বল বল বলছি যে লাগলে আনবেন, আর কই যে আরো বেশি হয়ে গেছে, ইফতার বেশি হয়ে গেছে।
হুম,
খাবেন না?
আবার অল্প বেশি না, অল্প করে অল্প করে।
আচ্ছা
ভালো লাগতেছে না। লাচ্ছিটা মজা হয়েছে।
রহমতের সময় সময় বরকত আইয়ে না, মাগফিরাতের সময় বরকত আসে। ইফতারের
কি
মাগফিরাত চলে যে এখন বরকত আসে, তো আপনার ইয়ার সময় যখন ইয়া চলছিল তখন বরকত আসে না, রহমতে বরকত আসে না।
হুম নিয়ে যা।
তো হুদো দিয়ে কিলে লইছেন
খাবেন না?
সাংঘাতিক গন্ধ লাগতেছে আমার জিলাপিগুলো।
তো জিলাপি তো আমি এখানে মাখা হয় না, না ইয়েতে না মাখা হয়েছে।
তাহলে আমি জিলাপিটা নিয়ে যান।
তুই জিলাপি খাবি?
আমি আর নিব না, একটা একটাই যথেষ্ট।
তাক কালিকা খাই না আপনারা, এই জিলাপি খাইতে পারতেন না। এই বেয়াদব। আবার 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 বই খাতা কাটিলাম। তুই মানুষ হতি না, হাট গরু ছাগল।
আমার মুখ থেকে নাকি একটা কোনো গন্ধ লাগতেছে, কিন্তু আমার থেকে লাগতেছে না।
আজকে আমি ইফতার খাইতে পারতেছি না, ইফতার কিন্তু অনেক বেশি কেনা হয়েছে আজকে।
আজকে আবার প্রতিবেশীরা ইফতারও দিয়ে গেছে, আবার চলে আসছে।
আহ
তোমার নিয়ে গেছে না গরু ছাগল বলি খাও।
আমার রেগুলার এই ওষুধগুলো লাগে, এই ওষুধগুলো।
আমি কিন্তু বুট বেশি খেতে পারি না, এই যে বুট এগুলো আমি এক সাইডে করে রাখি দিব।
আর সব সময় আমার এই ইঞ্জেকশনগুলো দিতে হয়,
আমি বুট বেশি খেতে পারি না, এখন বুটগুলো নিয়ে রাখি দিয়েছি এক সাইডে।
আর এই ভিটামিন এই ক্যালসিয়ামগুলো দিতে হয় আমার সবসময়। এগুলো এগুলো এই কিন্তু নামের অভাব নাই আমার পাখিটা। হালাবা, দরাইয়ে, উঞ্জুরু আলু, ফাংসি আলু, ইংসিবা, ঝুনঝুয়ালা, ফাংসিবা, আরও অনেক আছে ওর নাম, ইত্যাদি ইত্যাদি। ওই নামগুলো দিয়ে এই নামগুলো দিয়ে ডাকলে
জবাব দে।
আর খাবো খালি। হ্যাঁ হুম।
হুম?
আজকে অনেকগুলো ইফতার হয়েছে, এতগুলো ইফতার হয়েছে যে যে আমার আব্বুও খেতে পারতেছে না, আমিও খেতে পারতেছি না। এগুলো কিন্তু আবার মাংস আছে, নামে চিকেন পরোটা না।
হ্যাঁ
দূর দূর দূর, তো আমি আর খেতে পারতেছি না। আম্মা এগুলো নিয়ে যাও, আমি আর পারতেছি না খেতে। অনেকগুলো ইফতার হয়েছে।
দেখছো এগুলো কি করছে?
এখন কে খাইবো? সবের খানা শেষ।
রাখি দাও।
এগুলো ওষুধগুলো নিয়ে যায়।
তুই তো খাস না। অন্য
পরে পুরো ভরাইছি টিভিটা, দেখছো?
অন্য রে ইফতার খাবি?
মানে যেখানে বসে খাই খাইতে বসলেই এই দেখছেন।
আমি আজকে ইফতার খাইতে পারি নাই, তবে অল্প করে ইফতার খাইছি, আর খাইতে পারতেছে না, মনে হয় গ্যাস্ট্রিক অতিরিক্ত বাড়ছে, ডায়াবেটিস বাড়ছে মনে হয়। তো এই এখন আমাদের আমার বাপ ছেলে দুজনের ইফতার খাওয়ার শেষ। তো এই আপনারা যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। সবাইকে আর একবার অন্তরঙ্গ আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ক্ষণিকের জন্য আবার বিদায় নিচ্ছি। দেখা হবে আবার। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।